घर से अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। आका कयामत की गर्मी परतुआ, धूप से सारा बदन जलत हुआ। आका कयामत की गर्मी परतुआ, धूप से सारा बदन जलत हुआ। चादर हटैयो ना, चादर हटैयो ना मोड़े सर से, अंगना में आका तोरे नूर बरसे। घर घर उजाला तोरे घर से, अंगना में आका तोरे नूर बरसे। अंगना में आका तोरे नूर बरसे। गारे में बंदा भायल जब हर सुरख हुआ, दस के देख से बोले ला सपोआ। गाने में बंदा भायल जब हर सुरख हुआ, दस के देख से बोले ला सपोआ। चेहरा देखा दे आका, चेहरा देखा दे आका, नैना तरसे। अंगना में आका तोरे नूर बरसे। घर घर उजाला तोरे घर से, अंगना में आका तोरे नूर बरसे। अंगना में आका तोरे नूर बरसे। बुढ़िया के गठड़ी लेके आका चला तुआ, सीरात नबी देख बुढ़िया कह दुआ। बुढ़िया के गठड़ी लेके आका चला तुआ, सीरात नबी देख बुढ़िया कहतुआ कलमा पढ़ा दे आका, कलमा पढ़ा दे आका, जिया तर से अंगना में आका तोहरे नूर बरसे, घर घर उजाला तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। सुभान अल्लाह। আলাদা আট ভাই আলাদা। আল্লাহু আকবার। সবচাইতে ছোট্ট বাপের বেটা, নাম তার ইউসুফ, বাপ পেয়ারা বেটা। আল্লাহু আকবার। ইউসুফ নবী একদিন স্বপ্ন যোগে দেখ, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ফির দে নৌকায় আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ফির দে নৌকায় আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। একজন কেউ আছে মদিনা যাব একশো টাকা, মদিনা যাওয়ার নিয়তে যে আমি একশো টাকা দিলাম, যাব মদিনা। সুবহানাল্লাহ, মারাত্মক গজল। সেদিকে যাচ্ছি না। আর কেউ আছে একশো টাকা মক্কা মদিনা শরীফ যাওয়ার নিয়তে। ঘর ঘর উজালা বাবা তোরে ঘর। আমার বান্দা বান্দিরা কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ দুশো, একশো পঞ্চাশ ইত্যাদি দশ বিশ দান দিয়েছে। আল্লাহ চাদর নিয়ে গিয়েছিল, চাদরের মধ্যে দান দিয়েছে, কেউ নগদ দিয়েছে, কেউ বাকি দিয়েছে। আমার হাতে পাঁচ হাজারের কাছাকাছি টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ গো অনেকে দান দিয়েছে, আল্লাহ গো যে যা আশা নিয়ে দান দিয়েছে, প্রত্যেকের দিলের তামান্না পুরা করে দাও। কেউ বাপের নামে, কেউ মায়ের নামে, কেউ দাদি নানি খালা ফুফা আত্মীয় স্বজন বেটা বেটি আওলাদ স্বামী স্ত্রীর জন্য দান দিয়েছে, যে যার নামে দান দিয়েছে প্রত্যেকের নামের খাতায় জান্নাত করো, দিন সে লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়শি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো, কোন ভাষায় ডাকলে তুমি শুনবে, তুমি অন্তর্যামী, দিলের সমস্ত কথা জানো। আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন সমস্ত ভাষা বুঝতে পারো। খাস করে দুই এক কথার মারফত দ্বারাতে সারা জীবনের খাতা বন্ধ করে দাও। আল্লাহ जब तक जिंदगी तब तक तेरी जिक्र के लिए तौफीक फरमा, मरते दम तक ईमानदार बना के रख, मरने के टाइम में कलमाए तैयबा नसीब कराना, मरने के बाद जन्नतुल फिरदौस में दाखिला दिलाना। मगो আল্লাহ পাক রব্বুল ইজ্জত তোমার বান্দা বান্দিরা বিছানার ঘুমকে হারাম করে চাতক পাখির মতো বসে আছে, দুই হাত তুলে ভিক্ষা চাইছে। আল্লাহ খাস করে প্রত্যেকের দুই হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ গো সবার খাটনি কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দাও, হারাম হালাল চিনার তৌফিক দিয়ে দাও, কোরআন হাদিস মোতাবিক চালাও, নবীর সুন্নতের প্রতি আমলের তৌফিক দাও, আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা মোতাবিক কায়েম ও দায়েম থাকার হিম্মত দিয়ে দাও, আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের প্রতি আমলের তৌফিক দাও। আল্লাহ গো নবীর ওসিলাতে পীর মুর্শিদ কেবলাই দিনের মারফত দ্বারাতে মা বাপের দোয়ার বরকতে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল ও মঞ্জুর করে নাও।
আরে রহিম নামক মারা গেল ভাই, আর ও আর বেটি মানে দান করলে দুশো টাকা। হ্যাঁ, রহিম সোহান আর বেটি গোস্ত পানি খাবা। হ্যাঁ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাগো তোমার বান্দা বান্দিরা প্রাণ খুলে আল্লাহ গো দান দিয়েছে, যে যার কবরে চলে গিয়েছে আল্লাহ জান্নাতুল ফিরদৌসে স্থান দিয়ে দাও, ঋণ সিন লেবাস আসবাবপত্র জান্নাতি বানায় দাও। যারা আছি আমরা জিন্দা, আমাদের হায়াত করে দাও লম্বা। আল্লাহ পাক যতক্ষণ অবধি ইমানদার হতে পারবো না, পাক্কা সাচ্চা ইমানদার যতক্ষণ অবধি হতে পারবো না, ততক্ষণ অবধি মালিকাল মউত দিও না। আল্লাহ আমাদের হেদায়েত করো, হেদায়েত নসিব করো, হেদায়েত দিয়ে দাও। আল্লাহ সদা সেই সরল পথ আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদায় চলার তৌফিক দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল দুআ, আমিন। বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
अब्दुल रहीम नाम से सुहार।
ছিল জোলাইখা নামে মেয়ে যার দিওয়ানি যে হলো, শোনাবো ইনশাআল্লাহ। ইউসুফ নামে এমন এক ছিল আল্লাহর নবী, ইয়াকুব আলী তার বাপ। শোনাবো ইনশাআল্লাহ। আছে কেউ? এক টলি বালি। আহারে, দুনিয়ার কোন আলো বাতাস পাবো না, ওই অন্ধকার কবরের কোন জান্নাতের জিকির কিছুই হবে না, জান্নাত দরজা খিড়কি থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, অন্ধকার কবরে আমি একাই কি?